এই গাড়িটা যদি কিনতে না পারেন তাহলে সারা জীবন পস্তাবেন। টাইটেল কিন্তু আজকে এমনটাই লিখছি,
আর গাড়ি বাজারের টাইটেল কি জানেন তো?
বলেন তো।
ঈদের আগে যদি এই গাড়িটা না নেন তাহলে সারা বাংলাদেশের ইউজ কার মার্কেটার কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না,
তাই মানে এটা যদি না নিতে পারেন তাহলে এই গাড়ি আর এই প্রাইসে কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না।
ভাই গাড়িটা তো বেশ উঁচা মনে হচ্ছে, এবং আমার তো মনে হচ্ছে যে গাড়িটা কি আমি মনে হয় বুঝতে পারছি।
জি,
দর্শক আপনারা কি বুঝতে পারছেন?
মজার বিষয় কি জানেন তো?
দেখি কমেন্টস করেন তো কার মনে আছে।
আপনিও কিন্তু জানেন না, আপনিও জানেন না কি গাড়িটা।
হ্যাঁ না আমি জানি না, বাট আমার কাছে মনে হয় আমি বুঝতে পারছি। দেখি আমাদের দর্শক কতটা চালাক। আপনারা একটু কমেন্টসে বলেন তো কি গাড়ি হইতে পারে। হেডলাইট দেখা বলেন, অথবা সামনের এই খোমাটা দেখা বলেন, অথবা গাড়ির সাইজ দেখা বলেন। গাড়ির প্রাইস কিন্তু সাইজের সাথে কোনো মিল নাই। অনেক কম দামে আপনারা একটা চমৎকার লাক্সারি জিপ পাবেন আজকে। আর মনে আছে তো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জিতার সুযোগ কিন্তু শেষ হয়ে যাচ্ছে। সো গাড়ি বাজার বিডির যে প্রাইস, প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার চল্লিশ, তিরিশ, বিশ, দশ। এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা যারা জিততে চান তাদেরকে কিন্তু আজকের লাইভও শেয়ার দিতে হবে এবং আজকের ভিডিওতেও কমেন্ট করে লাইক করতে হবে। নিয়মকানুন সবাই জানেন, গাড়ি বাজার বিডির পেজে দেওয়া আছে। সো এই দেড় লাখ টাকা নগদ জিততে হলে আপনাকে কি করতে হবে এটা আপনারা সবাই অলরেডি জানেন। সো সাতটা বাজলেই কিন্তু আপনারা মোবাইল নিয়ে বসে পড়েন, আমি জানি।
এত কথা বলার দরকার আছে? খালি শেয়ার দেন, স্ক্রিনশট দেন আর পাঠাই দেন, শেয়ার দেন, স্ক্রিনশট দেন আর পাঠাই দেন।
Okay,
But this is the মানে আনকমন একটা ইউনিট, যেটা হচ্ছে যে এই গাড়িটা যদি আজকে সেল করে দিই, গাড়ি বাজার বিডিতে এই গাড়ি ঈদের আগে আসবে না।
ঈদের আগে আর আসবে না।
পাবো কোথায় বলেন? এই গাড়ি আর কোথায় পাবো বলেন?
ওকে, কি গাড়ি হতে পারে? গ্লোরি লেখছেন একজন, হয় নাই ভাই, গ্লোরির থেকে আরো অনেক অনেক বেটার একটা জিপ গাড়ি এটা।
আচ্ছা, সময় এক মিনিট, বলতে পারলে তাকে বিকাশে মোবাইল ইউজ করে দেবো।
পুরস্কার দিবেন, মোবাইল রিচার্জ দিবেন। ওকে যান, যদি কেউ বলতে পারেন কি গাড়ি, এক মিনিট সময়, তাহলে মোবাইলে রিচার্জ করে দিবে এক হাজার টাকা নগদ। সো এক হাজার টাকা অন্তত নগদ নগদ জিতার জন্য কমেন্টসে জানান তো কি গাড়ি হতে পারে। আমার মনে হয় কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না।
ভাইয়া আচ্ছা, এটা এটা ফাইভ সিটের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, ফুল প্যানোরামিক সানরুফ, মুনরুফ, মডেল দুই হাজার, এটা বলবো না, এটা বলে অনেকে বুঝে যাবে।
লাইভটা শেয়ার দিয়ে দেন দ্রুত। আচ্ছা, তেলের গাড়ি। আচ্ছা, মডেল কত? মডেল ভাই একজন লেখছে সি এ আর আই, এটা এটা শহীদুল ইসলাম ভাই বলছে সি এ আর আই।
ওকে,
এই নামে তো এই নামে তো গাড়ি নাই, এই নামে গাড়ি নাই।
না না হয় নাই, হয় নাই, হয় নাই, এই নামে কোনো গাড়ি নাই। এবং এই গাড়িটা হচ্ছে লাক্সারি গাড়ি।
সিআরবি লেখছেন একজন, হয় নাই।
এই গাড়ি ভাই মিনিট কিন্তু শেষ অলমোস্ট, এই অলরেডি কিন্তু আর দশ সেকেন্ড আছে।
ওকে, গাড়ি বাজার বিডিতে আছি আমরা, বনানী থানার পাশে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। সিআরবি যারা লিখতেছেন হয় নাই, হাবাল যারা লিখতেছেন হয় নাই, যারা C A R I, Shahidul Islam ভাই লিখছে সারি C A R I, but গাড়িটা হচ্ছে আমার মনে হয় আমি যেটা গেস করতেছি, ইয়াস শহীদুল ইসলাম ভাই কাছাকাছি গেছিলেন কিন্তু বানানটা ঠিক মতো লিখতে পারেন নাই, গাড়ির নামটা ঠিক মতো লিখতে পারেন নাই।
ভাই সময় শেষ, সময় শেষ,
তো ওকে, তাহলে আমরা আনবক্স করে দিচ্ছি। ইয়েস, it's চেরি, চেরি গাড়ি দেখাচ্ছি আজকে।
খুলে দাও।
এবং এই চেরি গাড়িটা কিন্তু ভাই এত সুন্দর, মানে সত্যি কথা বলতে গেলে এই গাড়িটার এমন এমন কিছু ফিচার্স আছে যেটা এই রেঞ্জের কোনো গাড়িতে আসলে আপনি পাবেন না। গাড়িটা যদি আমরা একটু খুলে দেখাই, ভিতরে দেখেন বিএমডাব্লিউ, অডি, মার্সিডিজ টাইপের যে গাড়িগুলো আছে অনেকটা ওই লেভেলের।
এবং গাড়িটি স্টার্ট করলে একটু কার্টেনটা খুলে দিতাম। পুরো সানরুফটাই কিন্তু প্যানারোমিক, প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুফ আছে। ভাইয়া মডেল কত এই গাড়িটার?
মডেল দুই হাজার তেইশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, সিসি।
লেক্সাস লেখছেন একজন, হ্যাভেল লেখছেন একজন, হয় নাই।
ভাইয়া দেখেন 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 দেখেন, গাড়ি স্টার্ট দিয়ে দিলাম।
হুম গাড়ি কি চোদ্দ হাজার কিলো চলছে?
এটা কি, এখানে কি দেখছেন? এটা কি
এটা হচ্ছে আপনার ওই যে এসির মানে টেম্পারেচার।
প্যানেল টেম্পারেচার?
ভাই এই গাড়িতে কি কথা বলা যায়?
ডেফিনেটলি কথা বলা যায়। এটা কি বলেন, কথা বলা যায় কিনা?
কি কি বলে ডাক দিতে?
চেরি হচ্ছে, আচ্ছা এটা এখন সময় নাই, এগুলো আচ্ছা এগুলো সময় লাগবে, এগুলো ফাংশন আছে।
হ্যালো চেরি,
এটা হচ্ছে পনেরোশো সিসির অকটেন ড্রাইভের গাড়ি হাসান ভাই, যেটা মাইলেজ হচ্ছে চোদ্দ হাজার সামথিং মাইলেজ, চোদ্দ হাজার উনপঞ্চাশ কিলোমিটার মাইলেজ.
কার্টেনটা সরাই দেন না ভাইয়া। অনলি চোদ্দ হাজার কিলোমিটার চলছে। এটা কি Chery Tiggo seven pro
Chery Tiggo seven pro octane ড্রাইভের পনেরোশো সিসির গাড়ি।
দুই হাজার তেইশ মডেল?
কত বড় সানরুফ দেখেন, কত বড় সানরুফ, বিশাল বড়।
বিশাল বড়। চেরি টিগো সেভেন প্রো দেখাচ্ছি। ইয়াস, গাড়িটার নাম একজনও ঠিক মতো বলতে পারেন নাই, একজন লিখছিলেন C A R I, so এটার স্পেলিংটা হবে সি
C R I sorry
হয় নাই, এটা হচ্ছে C H E R Y, Chery. আর এটা
জি
ফিফটিন হান্ড্রেড সিসি, একটা চমৎকার লাক্সারি এসইউভি। আর এই গাড়িটার প্রাইস হবে আপনার চল্লিশ লক্ষ টাকার অনেক নিচে, আটত্রিশ উনচল্লিশ লক্ষ টাকারও অনেক নিচে, ছত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকারও নিচে।
ব্রেকে পাতা ব্রেক
সো এই বাজেটে এত সুন্দর গাড়ি, এটা মিস করলে আসলেই আপনি পস্তাবেন এবং আফসোস করবেন।
ইনশাল্লাহ।
মডেল যেহেতু তেইশ, বোঝাই যাচ্ছে গাড়িটি রেজিস্ট্রেশনও তেইশই হবে। এটা ব্র্যান্ড নিউ আসছিল।
দেখেন না কি সুন্দর।
ভাইয়া কোন জায়গায় ধরে এটা ব্যাগডালা খুলবো? এখানে না?
আচ্ছা ও
Okay, body sensor, back tank power এবং ফুল লোডেড। সবাই একটু লাইভ শেয়ার দেন। দেড় লাখ টাকা জিততে হলে এই লাইভটাও আপনার শেয়ার দিতে হবে এবং আপনার পেজে, আপনার আইডিতে আইডিতে কিন্তু এটা শেয়ার থাকতে হবে। এটা না, আমাদের সাতাইশ রমজান পর্যন্ত দশটা লাইভ হবে।
যদি আপনার আচ্ছা আর একটা আপনার দর্শকদের কাছে আর একটা ধাঁধা দেই, পারলো না একটু আগে দেখা যায় বলতে পারে না।
একজন লেখছে আমি প্রতিদিন শেয়ার করি এবং অ্যাক্টিভ, রফিউল ইসলাম।
যদি আগামী তিন মিনিটের মধ্যে আপনার দর্শকরা এই লাইভটাকে পাঁচশো ভিউতে নিয়ে যেতে পারে, যে প্রথম কমেন্টস করবে যে গাড়িটার দাম কত হইতে পারে, পাঁচ লাখ টাকা এদিক সেদিক হলেও চলবে, সমস্যা নাই, তাকে নগদে দশ হাজার টাকা দেওয়া হবে। জান
কি গিফট ভাই ভাই, মানে এমন এমন মানে অফার দেন না ভাই, আমার মন চায় মোবাইল রেখে আমি কমেন্ট করা শুরু করি।
বলেন। আসেন আসেন আসেন। ওকে, সো দেখেন একটা ব্র্যান্ড নিউ টায়ার,
ওকে, এটা কিন্তু আপনার এখন দেখেন একদম আনইউজড নতুন টায়ার, মানে গাড়িতে যে চারটা আছে ওগুলাও নতুন, আর গাড়ির এক্সট্রা যেটা আছে এটাও কিন্তু আপনার অলমোস্ট নতুন।
এইটা এখন পর্যন্ত খুলে নাই ভাইয়া।
ওকে, গাড়িটা এই পাশ থেকে যদি একটু দেখাই, দেখেন কত সুন্দর লাগে।
এই দেখছেন, এটা কিন্তু পাওয়ার, এটা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা।
ক্যামেরাটা হচ্ছে থ্রি সিক্সটি।
জি,
ওকে, মডেল তেইশ, রেজিস্ট্রেশনও তেইশ। এটা হচ্ছে চেরি টিগো সেভেন প্রো। আপনি পিছনে দেখেন কত জায়গা, লেগ ক্লিয়ারেন্সের জন্য যেই জায়গা দেওয়া আছে, আপনি হেলদি হন
পিছনে এসি ভেন্ট আছে।
দেখছেন
হ্যাঁ, এবং যত লম্বাই হন না কেন আপনার পা কিন্তু এখানে আটকাবে না। এবং এই গাড়ির পিছনের সিটে মনে হয় খুব একটা মানে ইউজ হয় নাই, মানুষজন খুব একটা বসে নাই, কারণ এখানে যেদিকেই আমি ক্যামেরা ধরতেছি মনে হচ্ছে কি নতুন। সো চেরি টিগো সেভেন প্রো যারা নিতে চাচ্ছেন, ব্র্যান্ড নিউ কিনতে যেই টাকা লাগে তার থেকে অনেক কম, অনেক কম আপনি এই গাড়িটা পাবেন। আসেন এই গাড়িটা আর একটু ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখায় আসি। Fifteen hundred C C turbo engine, turbo charge, and এটা আপনার ভিতরে ইন্টারনাল মানে আসলে যে কন্ডিশন সেটা দেখে মনে হচ্ছে যে এই গাড়িটা চোদ্দ হাজার কিলো যেহেতু চলছে, তো এখনো পর্যন্ত কিন্তু নতুন গাড়ির গ্রান এখনো গাড়ির মধ্যে আছে। পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন, মাইলেজ কেমন পাওয়া যায় এটা?
গাড়িটা যে স্টার্টে আছে, বুঝতে পারতেছেন আপনি, এত স্মুথ।
আচ্ছা, এটা ভাইয়া কত মাইলেজ পাওয়া যায় পার লিটার তেলে?
এইটা পার লিটার আপনি ঢাকার মধ্যে দশ এগারো পাবেন, এরকম দশ এগারো বারো পেতে পারেন, আর ঢাকার বাইরে একটু বেশি পাবেন।
দশ এগারোর মতো। আচ্ছা, হেডলাইটগুলো একটু ইমার্জেন্সিটা দেন তো একটু দেখি।
একটু ইমার্জেন্সিটা দাও
এখানে যে লাইটটা আছে না, অনেক সুন্দর করছে এখানে। আসলে এক কথায় এই বাজেটে এই রেঞ্জের গাড়ির মধ্যে আসলে এত সুন্দর লুক নিয়ে আসছে চেরি। সো আমার মনে হয় ফিউচার কিন্তু এই গাড়িগুলাতেই, যারা নাকি এক বছর বা দুই বছর একটা গাড়ি চালাবেন বা তিন বছর চালাবেন, চালিয়ে আবার মডেল চেঞ্জ করবেন, তাদের জন্য কিন্তু এগুলা একটা মানে বেটার অপশন।
ভাই, উঠেন উপরে উঠেন দেখান।
কারণ আপনি এই বাজেটের টয়োটাতে যদি যাইতে চান কি পাবেন? এই গাড়িটার যে দাম, এই এই বাজেটে আপনি সতেরো মডেলের একটা প্রিমিও পাবেন, বা তেইশ মডেলের কিছু কিন্তু পাবেন না। আমার কাছে যেটা মনে হয় Chery Tiggo seven pro second hand মার্কেটে আপনারা যদি খোঁজেন, আজকে যে প্রাইস আমরা বলবো এই প্রাইসে মেবি আপনি পাবেন না।
গাড়ির কালারের ব্যাপার আছে, মাইলেজের ব্যাপার আছে, আপনার কন্ডিশনের ব্যাপার আছে, এবং অনেক অনেক একটা গাড়িকে যখন আপনি প্রাইজিং ফিক্স করবেন তখন আসলে অনেক কিছু ডিপেন্ড করে। ধরেন এই সেম গাড়িটা থাকতে পারে, দেখা যাচ্ছে এই কালারটার জন্য দুই লাখ টাকা বেশি হতে পারে।
আচ্ছা, একজন লেখছে পঁয়ত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা,
আচ্ছা না, আজকে এমন একটা দাম দিব যেটা কেউ মানে ধরেন প্ল্যানিং করতে পারতেছে না।
আরেকজন লেখছে ছত্রিশ পঞ্চাশ।
ওকে, বাট এই চেরিটাকে আপনারা চাইলে যে কোনো ভাবেই আপনাদের মনের মতো করে দেখে নিতে পারবেন।
ভাইয়া শেখ রোকন ভাই লেখছে চৌত্রিশ লাখ সত্তর হাজার টাকা।
এখন তো কমেন্টস করছে, বাট আমাদের পাঁচশো ভিউতে আসতে হবে।
ও পাঁচশো আসতে হবে, তার নাহলে হবে না। ওকে, সো আমার কাছে যেটা মনে হয় গাড়ির প্রাইস কন্ডিশনের সাথে যদি কম্পেয়ার করি তাহলে প্রাইসটা আসলে অনেক ভালো আছে।
আচ্ছা, আপনারা গাড়ি বাজার বিডি সম্বন্ধে দেখেন কত ভালো জানেন, কারণ অলরেডি গাড়ি বাজার বিডিতে কমেন্টস করতে করতে ভিডিও দেখতে দেখতে আপনারা অলরেডি গাড়ি বাজার বিডি সম্বন্ধে জেনে গিয়েছেন, কারণ আমরা কি ধরনের প্রাইসে গাড়ি দিই এটা আপনারা জেনেছেন। কারণ আমরা কিন্তু মার্কেটের থেকে অলওয়েজ দু তিন লক্ষ টাকা কমে গাড়ি সেল করি।
আরেকজন লিখছে তেত্রিশ আশি, এটা ভুল, এটা ভুল।
জি, বাট এটা ভুল, একটা কমে দেওয়া যাবে না।
ওকে, সো গাড়ির মডেল হচ্ছে দুই হাজার তেইশ, রেজিস্ট্রেশন তেইশ।
ওকে,
মেজর যে বিষয়গুলো আপনার গাড়ি কেনার আগে জানা লাগে যে সিসি কত, এটা সিসি হচ্ছে আপনার পনেরোশো বলে দিছি। Papers papers up to date, mileage হচ্ছে অনলি চোদ্দ হাজার কিলোমিটার।
মাইলেজটা কত আছে? জি, চোদ্দ হাজার উনপঞ্চাশ কিলোমিটার।
সো অলমোস্ট সবকিছুই কিন্তু বলা শেষ।
জি
এখন যদি গাড়ির একটু প্রাইস নিয়ে কথা বলি ভাইয়া, এই গাড়িটার প্রাইস আপনি মানে এটা থ্রি সিক্সটি ক্যামেরা আছে, বাট আমার মনে হয় আপনাকে খুঁজতে দিলে আপনি পাবেন না খুঁজে।
জি, আচ্ছা
কোথায় আছে বলেন তো? মেইন ক্যামেরাটা দেখা যায় বলেন তো কোন জায়গায়?
আচ্ছা, হ্যাঁ, এই যে এখানে
<laughs> এই যে দেখেন, এইখানে ছোট্ট একটা জায়গার মধ্যে আপনার এটা ফ্রন্টের যে ক্যামেরাটা আছে ওই ক্যামেরা দেওয়া।
আচ্ছা,
সো দুর্জয় ভাই বলেন কত টাকা দিচ্ছেন আপনি?
এই গাড়িটা আমাদের এক লাখ টাকা বায়না হয়েছিল হয়েছিল আমি তিন চার দিন ডিসপ্লে থেকে সরে রাখছিলাম, সত্যি কথা বলি, কারণ আমি লোন লোনে লোন করবেন, বাট আমি আসলে লোনের প্রসিডিউরে যেতে চাই না, দ্যাটস আমি অ্যাডভান্সটা ফেরত দিয়েছি।
আচ্ছা, অ্যাডভান্স হয়েছিল? হ্যাঁ, ঈদের আগে অনেকে আসলে লোনে যেতে চাচ্ছে না।
লোনটা হচ্ছিল বরং, বাট আমি কিছু সিগনেচারের বিষয় নিয়ে আমি আসলে বিব্রত, দ্যাটস আমি আসলে সিগনেচার করি না বা আমি লোনে যাই না।
আচ্ছা
সো গাড়িটা অ্যাভেলেবেল এবং এইটার প্রাইস দিচ্ছি আজকে আমরা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো দামাদামি করতে পারবেন আপনার দর্শকরা এবং এক দামে নিতে হবে গাড়িটা। আপনারা যেভাবে মন চায় এসে চেক করে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা একদম।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ। একজন চৌত্রিশ সত্তর লিখছিলেন, আপনি কারেক্ট, বাট লাইভে তখন দুইশোর মতো লোক ছিল, আমরা বলছিলাম পাঁচশো হইলে আপনি পুরস্কার পাবেন।
আচ্ছা, পাশাপাশি আমাদের ক্রেটাটা কিন্তু আছে, ক্রেটা দুই হাজার তেইশ একুশের মডেল, একুশের model, full panoramic sunroof, octane drive, এটা পনেরোশো সিসি, এটা ফাইভ সিটের গাড়ি, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুন্দাই ক্রেতা, এর মডেল কত? তেইশের মডেল, একুশের মডেল।
পাশাপাশি আমাদের কিন্তু পিছনে একটা মার্সিডিজ বেঞ্জ আছে, যেটা টোয়েন্টি লাখ টাকার নিচে একটা মার্সিডিজ বেঞ্জ, পনেরোশো সিসির গাড়ি। এটা আমি দু তিন দিন ধরে ইউজ করতেছি, আমার খুব ভালোই লাগতেছে, কারণ আমি আমার গাড়িটাকে আপাতত বাসায় একটু রেস্টে রাখছি, আমি আপাতত এটাই ইউজ করতেছি।
হুম, আচ্ছা
সো আর এখানে একটু পার্কিং এর স্বল্পতা আছে আমাদের কিছু, এখন ঈদের মধ্যে যদি গাড়ি অনেক বেশি বাসায় রেখে আসা হয় গাড়ি, সো এটাকে ইউজ করতেছে আপাতত, ভালোই লাগছে আমার কাছে।
আচ্ছা, এই গাড়িটা ক্রেতা গাড়িটা ভাইয়া ভিতরে কিন্তু অনেক সুন্দর করছে, because এটা আপনার ইন্টেরিয়রটা হচ্ছে হোয়াইট, তো খুব কম গাড়িতে আপনি এরকম হোয়াইট ইন্টেরিয়র পাবেন। গাড়ির দামটা কিন্তু ত্রিশ লাখ টাকার অনেক নিচে, অনলি আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মনে আমরা প্রাইস দিছিলাম না?
আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার একুশের মডেল ক্রেটা, এটা ফুল প্যানোরামিক সানরুফ।
হ্যাঁ, একুশ, এটাও ফুল লোড গাড়ি। তো এটা যদি কেউ নিতে চান আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকাই দাম, আর চেরিটা যদি কেউ নেন তাহলে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
আমাদের কাছে একটা হাবালের গাড়ি আছে এই সেগমেন্টেরই, পনেরোশো সিসির গাড়ি, এটা পনেরোশো, এটা শোনেন একটু আগে দেখালেন হচ্ছে হাভাল, সরি ক্রেটা, ক্রেটার সাথে দেখালেন হচ্ছে চেরি, এখন দেখা মার্সিডিজটা বাদ দেন, ধরেন এখন দেখাচ্ছেন কি হাভাল, হাভাল জলিয়ন, হাভাল জলিয়ন দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির ড্রাইভের ব্ল্যাক কালারের ফুল প্যানোরামিক সানরুফ, একটা ফুল লোডের গাড়ি, যে হাভাল জলিয়নটার দামও দিয়েছে আমরা চৌত্রিশ লক্ষ পঞ্চাশ,
একটু একটু লাক্সারি। হ্যাঁ, হুম, এটা হ্যাঁ, তার আগে মার্সিডিজ, এটা হচ্ছে হ্যাভেল এইচ সিক্স, ও জলিয়ন সরি। তার মানে হচ্ছে আমার পিছনে যে দুইটা গাড়ি আছে দুইটা গাড়িরই সেম প্রাইস।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ।
আপনি সেভেন প্রো টিগো চেরি এটা নেবেন নাকি আপনার হ্যাভেল জুলিয়ন নেবেন?
জি,
সো এই দুইটা গাড়িরই সিমিলার প্রাইস, একটা ব্ল্যাক এন্ড একটা রেড, যেটা ভালো লাগে। এটা হচ্ছে তেইশের মডেল, ওইটা হচ্ছে বাইশের মডেল।
ওইটা বাইশ, এটা তেইশ। যে আর যে ক্রেটা যেটা দেখালাম এটা হচ্ছে আঠাশ পঞ্চাশ।
এটার দাম হচ্ছে আঠাশ লক্ষ পঞ্চাশ। এটাও আপনার সুন্দর গাড়ি, পনেরোশো সিসির।
হাভালেরই এই সেগমেন্টের একটা গাড়ি দেখাই দিব, আসেন।
এটা মডেল দুই হাজার একুশ। হ্যাঁ,
হাভালেরই এই ক্যাটাগরি একটা গাড়ি দেখাই দিই হাভালের, এই যে হাভাল এইচ সিক্স, মামুন হাভাল এইচ সিক্স দুই হাজার বিশের মডেল এইচ সিক্স, যেটা লাক্সারি প্যাকেজটা, এটা বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে দুই হাজার সিসি অকটেন ড্রাইভের গাড়ি, অকটেন চালিত গাড়ি।
হুম,
এটার দাম চাচ্ছি আমরা ছাব্বিশ পঞ্চাশ, মানে ওই ক্রেটা বা এই ধরনের গাড়িগুলো যাদের বাজেট,
চিন্তা করেন ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কতটা লাক্সারি আপনার জিপ দিচ্ছে গাড়ি বাজার বিডি।
এই লাক্সারি জিপ এরকম ফিল।
আপনি খালি এই যে এখন আমি ক্যামেরাটা ধরছি, এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। এই টাইপের একটা গাড়ি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় যদি এটা বিক্রি হয়ে যায়, আমি বলবো মিস করবেন, পরে টাকা পয়সা নিয়ে আসবেন, কিছু করার থাকবে না। ছাব্বিশ লাখ পঞ্চাশে এমন গাড়ি পাবেন না।
ভাইয়া আপনি আপনাকে হাবাল দেখাইলাম দুই হাজার বিশের মডেল, আপনাকে হাবাল দেখাইছি, চেরি দেখাইছি, আপনার ক্রেটা দেখাইছি, এখন আপনাকে একটা এমজি দেখাই।
এবং এটা মডেল কিন্তু দুই হাজার বিশ। হুম, এমজি।
যেহেতু হাবাল হাবাল ক্রেটা এমজি এই ধরনের গাড়িগুলো গাড়ি বাজারে বেশি পাওয়া যায়, সেই এমজিটাও দেখাই দিন। এমজি হচ্ছে দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির অকটেন ড্রাইভের ফুল প্যানোরামিক সানরুফ সহ একটা পনেরোশো সিসির একটা জিপ গাড়ি, যেটা রেড ওয়াইন কালার। এবং এই এমজিটার দাম চাচ্ছি আমরা বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পায়েল মজুমদার ভাই লিখছেন আমি নিব। ভাইয়া কি নিবেন, কোনটা নিবেন, ভাইয়ারে ফোন দেন।
আচ্ছা, আর একটা বিষয় বলে রাখি, দাম অলওয়েজ চেঞ্জেবল, যে কোনো সময় দাম চেঞ্জ হতে পারে।
হ্যাঁ,
দুইটা এক্সট্রাইল আছে, একটা তেলের গাড়ি, একটা হাইব্রিড, সতেরোর হাইব্রিড,
আর তেরোর তেলের গাড়ি।
তেরো তেলের গাড়ি, হাইব্রিডটা মুড প্রিমিয়ার, আর এটা হচ্ছে অকটেন ড্রাইভের তেরোর গাড়ি সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোর গাড়ি তেরোর গাড়ি সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোর গাড়ি বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম হচ্ছে পঁচিশ পঞ্চাশ, এটার দাম হচ্ছে চব্বিশ পঞ্চাশ।
তেলের গাড়িটা।
জি
ওকে, গাড়ি বাজার বিডির প্রত্যেকটা লাইভ দেখবেন, মিস করবেন না কেউ, কারণ সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমরা সাতাশ রমজান পর্যন্ত লাইভ করব, আঠাশ রমজানে ড্র দিয়ে দিব। ভাগ্যবানের মানে আপনাদের মধ্যে থেকে বিজয়ী একজনকে পঞ্চাশ হাজার টাকা নগদ, চল্লিশ তিরিশ বিশ দশ এভাবে দেড় লক্ষ টাকা কিন্তু পুরস্কার দেবো আমরা। সো মিস করবেন না, পরে আফসোস করবেন না যে কেন যে দেখলাম না, কেন যে শেয়ার করলাম না।
ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের গাড়ি বাজার বিডি লোকেশন হচ্ছে ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন আছে বনানী থানা, থানা থেকে পশ্চিম দিকে দুটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি শোরুম গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার ষোলো, road number four, block F, গাড়ি বাজার B D. But this is special one, যেটা যে আজকে যদি বলেছি যে এই চেরিটা যদি চলে যায়, হাসান ভাইকে বললেও মানে এই গাড়ি একটা ওয়ান পিস রেডি করে দিতে পারবে।
সেভেন প্রো অনলি চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
জি,
রিমোটটা দেখেন না কত স্মার্ট অ্যান্ড কিউট, আপনি দেখেন।
এই রিমোটটা শুধু এই গাড়িতে আসছে মনে হয়, দেখেন।
হ্যাঁ, চেরি গাড়িতে শুধু এই রিমোটটা দেয় এবং এটা কিন্তু খুবই দেখতে খুব সুন্দর, এবং এটার সাথে কিন্তু আলাদা একটা লেদার কভারও দিয়ে দেওয়া হয়।
জি, এই দেখেন দেখেন দেখেন, দেখছেন?
সো চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। হ্যাঁ,
এই গ্লাসটা নামাই দিলাম।
মানে কি রিমোটের মাধ্যমে এদিকে দেখেন, হ্যাঁ এইখান থেকে দেখেন রিমোটের মাধ্যমে কিন্তু আপনার গ্লাস এবং মিরর সব লক হয়ে গেল।
অবশ্যই এবার উঠাই দিব, দেখেন উঠাই দিলাম। জি
ওকে, ও ভাই স্টার্ট করলো কে? গাড়ির ভিতরে তো কেউ নাই। ভাইয়া আপনি স্টার্ট করছেন?
জি,
আপনি স্টার্ট করছেন?
কি সাউন্ড শোনা যায় না কি বলে? হ্যালো, ক্যামেরা ঘুরে গেছে। আচ্ছা ভাই, সাউন্ড ঠিক আছে এখন? দেখেন তো, আমি তো এটাতে চালতেছি না এটা।
ওকে, হ্যাঁ সাউন্ড ঠিক আছে। তো যাই হোক, গাড়ি কিন্তু বাইরে বাইরে থেকে স্টার্ট করে দিছে দুর্জয় ভাই। তো বোঝা গেল যে এই গাড়িটা আপনি বাইরে থেকেও স্টার্ট করতে পারবেন। অল ডান ভাই। তো সবার যদি শেয়ার করা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক দিয়ে ইনবক্সে এখনই মেসেজ পাঠায় দেন। আজকে ও এখন হয় নাই, অনেক আগে হয়েছে।
ও স্টার্ট হয়ে গেছে রিমোটে, দেখছেন? আমি কোথায় ছিলাম?
হ্যাঁ আপনি অন্য জায়গায় ছিলেন। গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে বাইরে থেকেই। সো এই গাড়িটা কেউ নিতে চাইলে এখনই কন্ট্যাক্ট করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা নিলাম।
আচ্ছা স্টার্ট তো করলেন, বন্ধ।
বন্ধ তো করতে পারি না, এটা কেমনে বন্ধ করে পারি না তো।
আচ্ছা সিয়াম আবার বন্ধ করে দাও, ভিতরে বন্ধ করো।
বাইরের থেকে আপনি ইঞ্জিন স্টার্ট দিতে পারতেছেন, অফটাও তো করতে হবে।
হুম, স্টার্ট স্টার্ট কেমনে করছেন?
হ্যাঁ, কি আমাকে দেখাচ্ছেন কেন? সেটা করছি, ঠিক আছে। জিয়াম বের হও, দুষ্টামি করবা না, আসো।
হ্যাঁ, স্টার্ট করেন।
আচ্ছা গ্লাস তো খুলছিলাম না, এত ফিচার্স এত ফিচার্স, তবে এই বয়সে কি বুড়া বয়সে এসে কি এগুলো সম্ভব আপনার দ্বারা বলেন?
হুম, আচ্ছা, ওই যে গ্লাস নামাই দিছে ভাই।
হ্যাঁ গ্লাস নেমে গেছে না, এবার গ্লাস উঠাই দিলাম,
হুম, আচ্ছা,
উঠে গেছে,
হুম,
কি বুঝলেন?
বুঝলাম, ওই যে এটাতে ডাবল প্রেস করলে স্টার্ট হয়ে যায়।
গাড়ি বন্ধ করে দিলাম, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
আচ্ছা তার মানে কি আপনি হচ্ছে যে রিমোটে ডাবল ক্লিক করবেন, বাইরে বসে থাকবেন, দাঁড়াই থাকবেন, আপনার গাড়ি স্টার্ট হয়ে যাবে। গাড়ির মধ্যে
মানে গরমের দিনে আপনি বাইরে গাড়িতে ওঠার আগেই গাড়িটা গরম হয়ে থাকে রোদ্রে, বাইরে থেকে স্টার্ট করে এসিটা চলতে থাকবে, আপনি ঠান্ডা হয়ে যাওয়ার পরে গাড়িতে উঠলেন।
দেখেছেন
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, আবার দেখা হবে।
চেরি স্পেশাল গাড়ি, স্পেশাল ওয়ান, যে আসবেন গাড়ি বাজার আগে পাবেন। আজকে রাত্রে বারোটা পর্যন্ত শোরুম খোলা আছে এবং এভরিডে সকাল দশটার থেকে রাত্রে বারোটা পর্যন্ত গাড়ি বাজার বিডি খোলা, ইচ অ্যান্ড এভরিবডি সবার জন্য।
ব্যাংক বন্ধ হয়ে গেলেও সমস্যা নাই, কার্ডে অ্যাকসেপ্ট করার সুযোগ আছে, আপনারা টাকা পয়সা তুলে রাখেন, কারণ
কার্ডে পেমেন্ট করতে পারবেন, অনলাইন ট্রান্সফার করতে পারবেন, এনিথিং ক্যাশ যেভাবে মন চায় ট্রান্সফার করবেন, দিবেন, লেনদেন করবেন, গাড়ি বাজারের সাথে লেনদেন করতে পারবেন।
জি। ওকে, আল্লাহ হাফেজ, কালকে আবার দেখা হবে। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আসসালাম।